Hello everyone, welcome back to my another vlogs. আজকে সাজগোজ দেখে তো বুঝতেই পারছো কোনো একটা ভালো জায়গায় যাচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের একটা ছোটোখাটো আউটিংও হলো, প্লাস ফ্যামিলি একটা ওকেশন ছিল, প্রোগ্রাম ছিল। তো আমরা যাচ্ছিলাম আমার ননদের মেয়ের জন্মদিনে রানাঘাট। তো আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, তখন 5টা মতন বাজে, কিন্তু যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম টি ব্রেকের জন্য। তারপরে আমরা এখানে একটা ধাবা পাই, সোনার বাংলা বলে। তো চলো এরপরে আমার পাকা বুড়ির কথাগুলো শোনো তোমরা।
চ চ চ। হাই, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
আমরা রানাঘাট।
হ্যাঁ, না, কার birthday?
My friend is birthday.
ওলে বাবালে, চলো চলো চলো।
তো শুনে তো নিলে পাকা বুড়ির কথাগুলো। তো যাই হোক, আমরা এখানে বসলাম। বেশ অ্যাটমসফিয়ারটা খুব ভালো ছিল। অনেকটা ঘোরার পরে একটা ধাবা পেয়েছিলাম আমরা। তো আমি আর মা চা খেলাম, আর ওরা কোল্ড ড্রিঙ্কস নিল। তো চায়ের পর্ব তো শেষ, তারপরে কি অর্ডার হবে সেটা চিন্তা ভাবনা চলছে। ওদিকে বিশ্বজিৎ গেছে অর্ডারটা দিতে। তো আমরা চায়ের পরে খেয়ে নিলাম পাকোড়া, পকোড়া খেয়ে নিলাম, চিকেন পকোড়া। এদিকে ওর পোপো ওকে পকোড়া খাইয়ে দিচ্ছে, তো ঢং করছে প্রথমে খাবো না খাবো না, তারপরে নিজে নিজেই খেলো। যাই হোক, পকোড়া টকোড়া খাওয়ার পরে একটু ছবি ভিডিও হলো, মুখটা দেখো না। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। দেখি অনেকটাই সন্ধে হয়ে গেছে, অনেকটাই রাত। তো অ্যাকচুয়ালি আমরা যাব রানাঘাট। আমরা গুগলে মেরেছিলাম মানে রানাঘাট, কিন্তু আমাদের অন্যদিকে দেখাচ্ছিল, কিন্তু আমরা যাব কল্যাণী হয়ে। তো যাই হোক, প্রথমে রাস্তাটা একটু বুঝতে পারা যায়নি, যেহেতু সেইভাবে তো যাওয়া হয়নি। তো আমরা ফাইনালি ঠিকঠাক রাস্তাতে গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছিলাম। ওপর থেকে উনি আবার বলছে রোজি কই, রোজি কই। তো চলো ঘরের ভেতর যাই, গিয়ে আমার এখানকার পাকা বুড়ির কথাগুলো শোনাই তোমাদের।
কি কে কই? রোজি?
হ্যাঁ,
রোজি তো আনিনি, তুই তো রোজিকে বলিস নি আসতে।
আমি বলেছি।
শুনে নেওয়ার পরে ব্যাস সব মোড়ল এক জায়গায়, ব্যাস খেলা মজা মাস্তি আর কি চাই। এদের দেখলে তো আমার নিজের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তো এদের থেকে এবার আমাদের হয়ে গেছে। এখানে জামাইবাবু, জিনি, মামিমা সবাই একসাথে বসে গল্প, হাসি, ঠাট্টা। আর ওই যে ওই দিকে বড় মোড়ল ওখানে দাঁড়িয়েছে। তো এইভাবে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.